হলো নবাবগঞ্জ সরকারি কলেজের হিসাব বিজ্ঞান বিভাগের তৃতীয় বর্ষের শিক্ষার্থী। আমরা এই দায়ভার এড়িয়ে যেতে চাই না। আমরা তার সাথে বারংবার যোগাযোগ করার চেষ্টা করেছি, আমরা তাকে ন্যায় পাইয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু সে যদি আমাদের সাথে যোগাযোগ করতে না চায়, নবাবগঞ্জ সরকারি কলেজের শিক্ষক যদি এই বিষয়ে ব্যবস্থা গ্রহণ না করে, তিনি আইনের আশ্রয় নেবেন, আমরা তাকে সহযোগিতা করব। কিন্তু আমরা হুঁশিয়ারি দিতে চাই, শিক্ষক নামের কলঙ্ক এই নবাবগঞ্জ সরকারি কলেজের মাটিতে স্থান হবে না। ওর মতো আপনারও মেয়ে আছে, আপনি 5 লক্ষ টাকা দিয়ে একটা মেয়ের সংগ্রামের কি বিচার করতে চান? তার মানে কি আপনার মেয়ের সংগ্রামের দাবি বা মূল্য উঠিয়েছেন 5 লক্ষ টাকা? তার মানে আপনার মেয়ে যদি অন্য কারো কাছে রেপ হয়, তাহলে সেটাকে আপনি 5 লক্ষ টাকায় দফা রফা করবেন কিনা প্রশ্ন রয়ে যায়। আমি খালেকুজ্জামান চৌধুরী ডলার স্যারের সাথে সাথে অন্যান্য যে সকল শিক্ষক আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনাদেরকে মাঝে মধ্যেই দেখি চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন রেস্টুরেন্টে বিভিন্ন ছাত্রী শিক্ষার্থীর সাথে আড্ডা দেন, বিভিন্ন সময় ফুল প্রদান করেন, বিভিন্ন সময় চকলেট লজেন্স দেন। আমরা কিন্তু এগুলা লক্ষ্য করি। আমরা বলতে চাই, আপনারা করলে এটা আর্ট, সাধারণ শিক্ষার্থীরা এটা করলে ফ্লাট, আর ছাত্রলীগ করলে তো কথাই নেই, বম ব্লাস্ট হওয়ার মতো। আজকে যে ঘটনাটা নবাবগঞ্জ সরকারি কলেজে একজন শিক্ষক ঘটিয়েছে, এই ঘটনাটাতে যদি একজন ছাত্রলীগ কর্মী জড়িত থাকতো, এই নবাবগঞ্জ সরকারি কলেজে আমি ছাত্রলীগের সভাপতি হিসাবে দায় নিয়ে বলতে চাই, আমি এই নবাবগঞ্জ সরকারি কলেজে প্রবেশ করতে পারতাম না। তাহলে আজকে সাধারণ শিক্ষার্থী আপনারা চুপ কেন? তার মানে আপনারা বলতে চান সাধু সন্ন্যাসী শিক্ষক যা করবে তাই সঠিক। তাহলে ঠিক আছে, আপনারা যদি মেনে নিতে পারেন তাহলে আমরা কেন নয়? আমাদেরও তো পরিবার আছে। যেমন গতদিন গোবিন্দর আম্মা অসুস্থ ছিল, তিনি মৃত্যুসজ্জা, তিনি মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, তারও তো একটা পরিবার আছে, তার মা বাবা আছে, তাদেরকেও দেখতে হবে। কলেজে কি হলো না হলো গায়ে মানে না, আপনি মরল সাজার মতো বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মী না। আপনারা বাংলাদেশ ছাত্রলীগের কাছে এক ধাপ এগিয়ে আসবেন, আমরা আপনাকে সহায়তার জন্য 10 ধাপ এগিয়ে যাব। আমরা নবাবগঞ্জ সরকারি কলেজের প্রশাসনকে দৃঢ়চিত্ত বলতে চাই যে অপ্রীতিকর ঘটনা এবং নবাবগঞ্জ সরকারি কলেজের সুনাম ক্ষুণ্ণ করার মতো ঘটনা ঘটেছে, আপনারা অতি সত্বর এটা সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচারের ব্যবস্থা করবেন এবং সেই শিক্ষককে বিচারের আওতাধীন নিয়ে আসবেন। তা না হলে বাংলাদেশ ছাত্রলীগ নবাবগঞ্জ সরকারি কলেজ এর দাঁত ভাঙা জবাব দিবে নবাবগঞ্জ সরকারি কলেজ চত্বরে। এর জন্য আপনারা প্রস্তুত থাকবেন। আমি বেশি কথা বলবো না। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়।